বন্ধুরা, এই যে আজকে নবমীর সাজে আমি একদম কমপ্লিট। কিছুই না, একটা সিম্পল ওয়ান পিস পরেছি রেড কালারের, আর এই হচ্ছে সাদা ব্যাগটা নিয়ে নিয়েছি, ব্যাস। আজকে আর সাজুগুজু কিছু দেখালাম না, কারণ রোজ একই রকমভাবে সাজুগুজু করছি, তো জাস্ট একদম সিম্পল। আজকে ভাবছিলাম ঠাকুর দেখতে যাব না, কিন্তু তাও আমার বর বলছে চলো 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 ওই সুরুচি সংঘটা দেখে আসি। তো চলো, তারপরে যদি না যাই না, তারপরে আমাকে সারা বছর ধরে কথা শোনাবে, তোমার জন্য সুরুচি সংঘটা সাউথের ঠাকুরগুলো দেখা হলো না। তো আজকে দেখো আমরা দুজন টুইনিং হয়ে গেছি, কেমন লাগছে আমাকে?
ভালো না। তোমার একবার চেঞ্জ করা যায় না।
চলো আমরা এখন মেট্রো স্টেশনের ভেতর থেকে হাঁটছি। আমার খুব ভালো লাগছে, দেখো দুজনেই লাল, কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও।
আমার বউকে এক লাখ টাকা দেওয়া হচ্ছে ওই গন্ধলা পাহাড়ে থাকার জন্য বর্ণনা।
দেখো মেট্রোটা আজকে পুরো ফাঁকা, আমি খুব হ্যাপি। তাই ওই দেখো লাইনটা দেখতে পাচ্ছ, ওই লাইনের পেছনে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। সুরুচি সংঘতে এসছি আমরা, তখন থেকে লাইন শেষই হচ্ছে না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, শেষ প্রান্ত আর খুঁজে পাচ্ছি না। কতক্ষণ হলো আমরা লাইনে দাঁড়িয়ে আছি? এক ঘন্টা হয়ে গেছে। এটা হচ্ছে সুরুচি সংঘের প্যান্ডেল। এই প্যান্ডেলটা মূলত ওই কি বলবো ইংরেজদের আর আমাদের ভারতের যারা স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে তাদেরকে নিয়ে বিভিন্ন লেখা, বিভিন্ন মানে তাদের যে আগের কিছু কিছু ঘটনা সেইটাকেই তুলে ধরার ধরার চেষ্টা করেছে। এখানে বিভিন্ন রকমের লেখাও আছে, তো তোমরা একটু জুম করে বা পজ করে পড়ে নিতে পারো। ঠাকুরটা তো অসাধারণ করেছে। এই দেখো, যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপরে হচ্ছে এখানে আছে হেমচন্দ্র, তারপরে আছে সূর্য সেন, এদের সবার নাম আমরা ইতিহাসের পাতায় পড়েছি। তো এটা আছে প্রফুল্ল চাকি, তারপরে নিচেও অনেক কিছু লেখা আছে। চলো হয়ে গেছে দেখা। এখন আমরা এসেছি দেশপ্রিয় পার্ক।
হ্যাঁ, সুন্দরবন থেকে এসছে। যদি আমার কণ্ঠস্বর শুনতে পান, আপনার বাড়ির লোক এক্সিট গেটে অপেক্ষা করছে আপনার জন্য। হাসনাবাদের টাকি।
হাঁপিয়ে গেছি আমরা দেশপ্রিয় পার্ক দেখতে দেখতে, কোমর প্রচণ্ড ব্যথা করছে, ওই জন্য এক জায়গায় বসে গেছি। অবস্থা দেখো আমার বরের, রাত একটার সময় এখন চা খাচ্ছে, চা।
লেবু চা।
আমাদের ঠাকুর দেখা আজকে কমপ্লিট। তিনটে ঠাকুর দেখতে দুটো এক, হ্যাঁ আর হবে না তো সত্যি, সামনে বছর দিয়ে আর এত মানে কোমর আর কোমর নেই, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে চুরে পড়ে যাবো।
আমার বউ বলেছে আসছে বছর আর হবে না,
এখন সোজা বাড়ি।
এবারে বাড়িতে গিয়ে আবার লাইভ হবে।
না গো, বাড়িতে দুটোর সময় নাকি লাইভ করবো, আমার খেয়ে দিয়ে কাজ নেই। আরে বাবা দেখেছো হাঁটতে পারছি না, পায়ে জোর পাচ্ছি না। এই দেখো রাত দুটো ছত্রিশ বাজে এখন, দুটো ছত্রিশে আমরা এখন বসে বসে খাচ্ছি বিরিয়ানি। বাড়িতে আর নিয়ে গেলাম না, এখানে খেয়ে ঝামেলা মিটিয়ে নিলাম, বাড়িতে গিয়ে ফুসফুস করে শুয়ে পড়বো। দেখো পৌনে তিনটে বাজে।
চারটে না সাড়ে চারটের সময় প্রথম ট্রেন, সেইটা আবার ধরলাম।
কটা বাজে দেখো তো?
তিনটে তেইশ,
তিনটে তেইশ। তিনটে তেইশ, আমরা এখনো বাড়ি পৌঁছাইনি।
এখন সবে সন্ধ্যে ছটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ বিজয়া। এটা হচ্ছে পরের দিন, মানে নবমীর দিন রাত ভোর চারটের সময় ঠাকুর দেখে আসলাম। তারপরে সারা বার কখন ঘুম থেকে উঠেছি জানো? আজকে পৌনে একটার সময় ঘুম থেকে উঠেছি। উঠেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রান্নাবান্না করে খেলাম, পুজো করলাম, একটু মানে কাজকর্ম করলাম। আর এখন এই যে এখন আবারও ঘুমোবো। আর আমার বর বলছে যে ভাসান দেখতে যাবে, মানে ঠাকুর এখানে একটা ঘাট আছে, কি ঘাট দীপ, ঘাটটার নাম কি? হ্যাঁ,
আমি জানি না।
এই যে আমার বর সারাদিন আজকে গেম খেলছে, বসে বসে সারাদিন গেম খেলছে।
আমি এই বলবো বলবো কখনো যে লোকেশন লোকেশন বলবো না, আবার নিজে আবার লোকেশন জিজ্ঞেস করছি।
এই এবারে আমরা এই বল আমাদের আমরা একটু পরে যাব হচ্ছে ভাসান দেখতে। এখানে একটা ঘাট আছে কাছাকাছি, ওখানে মানে এই এলাকার যতগুলো ঠাকুর হয় সব ওই ওইখানে যায়, একটার পর একটা একটার পর একটা মানে ভাসান দেয় জলে। তো সেটা দেখতে যাবে বলছে আমার বর, কিন্তু আমার সত্যি কথা বলতে ইচ্ছে নেই, কারণ খুব মন খারাপ লাগে ওই ঠাকুরগুলোকে জলে ফাটফাট করে ফেলে দেয়, মানে খুব মানে বুক ফেটে যায় আর মতন ব্যাপার হয়, ভাল লাগে না, চোখে জল এসে যায়। আর এই হচ্ছে একটা কারণ। দু দু নম্বর কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, ওখানে পুরো এমনিই বৃষ্টি না থাকলেও যেহেতু মানে ওখানে আর কি অনেক কিছু রিচুয়াল থাকে, তো তো জল ঢালে করে পুরো কাদা কাদা হয়ে যায়। যাই না, যাবো কি যাবো না, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই হচ্ছে ব্যাপার। চলো, পুজো চলে গেল, মনটা খারাপ, কার কার মন খারাপ, সবারই মন খারাপ হবে। আবার সামনের বছর, সামনের বছর আবার অক্টোবরে পুজো পড়েছে, মানে এক বছরের থেকে বেশি অপেক্ষা করতে হবে আমাদের। তোমাদের কেমন পুজো কাটলো অবশ্যই জানিও। সবাইকে শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ, আদর, কি বলবো আর। চলো যদি ভাসান দেখতে যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? শুভ বিজয়া সবাইকে। থালা ভরা লুচির সাথে এখানে আছে আলুর চচ্চড়ি, সাদা আলুর চচ্চড়ি, এখানে আছে বোঁদে, আর ওই ছোট্ট ছোট্ট কি বলে ওটাকে, কালো জামের মতন কি বলে ওগুলোকে জানি না। আজকে আমাদের রান্না ভাত তরকারি খিচুড়ি কোনো কিছুই না। আমাদের আজকে বর বউয়ের হচ্ছে ভাত টাত খেতে ইচ্ছে করছে না বলে ঝাল ঝাল আলুর চচ্চড়ি আর লুচি বানিয়েছি। এই দীপ, এ নাও নিয়ে যাও।
হ্যাঁ করতে হয়।
দেখো আমরা আর ভাসান দেখতে গেলাম না, আমার বর একটু কাজে বেরিয়েছিল, ফুচকা নিয়ে এসেছে, এখন খাবো ফুচকা।
বাবা।
এখন বাজে সাড়ে এগারোটা। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বর বউ দুজনে এখন দেখছি মোবাইল। আর আজকের আমার বর আজকের ব্লগটা শেষ করবে। এই যে ব্লগটা শেষ করো দেখি,
ভালো লাগলে like and subscribe,
like and subscribe, আর কমেন্টটা কে করবে?
ভালো লাগলে কমেন্টও করে দেবে।
সবাইকে শুভ বিজয়া বলো, যার তারা বললে না,
শুভ বিজয়া।
জোর করে করাতে হয় সব কিছু। চলো টাটা, বাই বাই। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কতটা ভালো লেগেছে। আবারও খুব শীঘ্রই পরের ব্লগটা আসছে লক্ষ্মী পুজোর ব্লগ। না আজকে কত তারিখ? তিন তারিখ, চার পাঁচ ছয়, না লক্ষ্মী পুজোর ব্লগ না, তারপরের ব্লগটা হচ্ছে নর্মাল ব্লগ, আর তারপরের ব্লগটা হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ হবে, ঠিক আছে? তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও বলছি শুভ বিজয়া, সবাই সবাই খুব সুস্থ থেকো।